নদীর বালু চুরির প্রতিবাদ করায় জামাতের চার নেতাকে মারধর করেছে বিএনপির বালুদস্যু নেতারা। পাবনার সুজানগরে নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করেন ইউএনও। এ কারণে ইউএনওকে মারধর করতে তার অফিস কক্ষে যান বিএনপি নেতাকর্মীরা। নেতাকর্মীদের একসাথে বসে থাকতে দেখে ক্ষিপ্ত হন তারা এবং বাকবিতণ্ডা শুরু করেন। তাদের বালু চুরির বিষয়ে ইউএনওর সামনে প্রতিবাদ করলেই লাগাতারে মারধর করা শুরু করেন বিএনপি নেতাকর্মীরা। বালুখেকো এসব নেতারা দেশটাকে বাপদাদার সম্পদ মনে করেন বলে তারা নিজেরা তা সেখানে হুমকিও দেন, বলেন এটা আমাদের নিজেদের বাপদাদার দেশ, এখানে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। স্বৈরশাসন আমলে আমরা যে থেকে বঞ্চিত হয়েছি, এখন এটা আমাদের দায়িত্ব। এ সময় তারা নেতা জামাত নেতাদেরকে সহ ইউএনওকে জীবনের হুমকিও দেন। ইউএনও নিজে তাদের মাঝে ঢাল হয়ে দাঁড়িয়ে এবং অফিসের সাধারণ কর্মীরা তাদের সেই বাকবিতণ্ডা এবং মারামারি ঠেকাতে উদ্যত হলে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।